নাম আছে, এখানেও নাম আছে, কিন্তু এ- ওই এখানে বিহারে আছে, বাড়ি আছে, ছেলেপুলে থাকে।
ভুতুড়ে ভোটার ধরতে বর্ধমান পৌরসভার অন্তর্ভুক্ত তেইশ নম্বর ওয়ার্ডের মাটিবাগ এলাকায় বাড়ি বাড়ি গিয়ে ভোটার লিস্ট খতিয়ে দেখলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে ভোটার তালিকা যাচাইয়ের নির্দেশ দেওয়া হয়েছে। সম্প্রতি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মমতা বন্দ্যোপাধ্যায় ভুতুড়ে ভোটার ইস্যু নিয়ে সরব হন এবং দলের কর্মীদের দ্রুত এই ভোটারদের চিহ্নিত করার নির্দেশ দেন। সেই মোতাবেক বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস এদিন সকাল সকাল তেইশ নম্বর ওয়ার্ডের মাটির বাগ এলাকায় বাড়ি বাড়ি ঘুরে ভোটার তালিকা দেখেন।
বলছি, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবার ভোটার লিস্টে বাংলার প্রতি খুব জোর দিয়েছে, কারণ বিভিন্ন জায়গায় ভোটার লিস্ট করতে গিয়ে দেখা যাচ্ছে অজস্র মানুষের নাম ভোটার লিস্টে রয়েছে যাদের কোনো চিহ্নিত করা যাচ্ছে না, সেই সব মানুষ কোথায় আছে আমরা কেউ জানি না। তাই এবারও আমরাও চতুর্দিকে করছি, বিভিন্ন জায়গায় আমাদের দলীয় কর্মীরা, এমএলএরা ভোটার লিস্ট নিয়ে এবার বাড়ি বাড়ি যাচ্ছে। আমরাও আমাদের বর্ধমান দক্ষিণের এই তেইশ নম্বর ওয়ার্ডে, এটা আমাদের নন বেঙ্গলি এলাকা, এই এলাকায় আমরাও ভোটার লিস্ট নিয়ে সকাল থেকে আমরা লোকের বাড়ি বাড়ি যাচ্ছি। কিন্তু এখানে দেখা যাচ্ছে অধিকাংশ লোকের ভোটের নাম বিহারে রয়েছে, বহু লোকের নাম রয়েছে, এখানে বাড়িঘরও নাই, কিছু নাই। সেগুলো আমরা সব চিহ্নিত করেছি। সেইগুলো আমরা এবার আমাদের বর্ধমানের নির্বাচন কমিশনের হাতে আমরা এগুলো সব তুলে দেবো, যেগুলো আমরা পাচ্ছি ভুয়ো ভোটার, যে ভোটারের এখানে কোনো ঠিকানা নাই, কিছু নাই, অথচ ভোটার লিস্টে সেই লোকের নাম উঠে রয়েছে, তাদের আমরা কেউ চিনি না, তারা কোথায় থাকে জানি না।